ভূত প্রেতের ভয় কমবেশি সবারই আছে। যিনি জীবনে একবারও ভূত প্রেত দেখেননি তিনিও হয়তো রাতে একা হাঁটতে ভয় পান। তাদের হয়তো ভূত প্রেত দেখার গল্প শুনেই এমনটা হয়। তবে আজ বলবো দিনে দুপুরে আমার নিজের চোখে দেখা এক প্রেতাত্মার কাহিনী। আমি যখন সপ্তম শ্রেণীতে পড়ি তখন ঠিক দুপুরে আমাদের পরিবারের সবার সামনে একটা ঘটনা ঘটে। রোকসানা নামে আমার এক ফুপু ছিলেন। আমরা একই ক্লাসে পড়তাম। আমরা জানতাম না ওই দিনটি ছিল আমাবস্যার। ঠিক দুপুরে আমরা দুইজন আমাদের উঠানে বসেই খেলছিলাম। হঠাৎ আমার ফুফু রোকসানা বলল, তুই দাঁড়া, আমি একটু আসছি। এই বলে আমার ফুফু দৌড়ে আমাদের বাড়ি থেকে রাস্তার দিকে চলে গেলেন। আমাদের বাড়ি থেকে রাস্তা খুব কাছেই, আর ওই রাস্তার ওপারে ছোট একটা বিল ছিল। বিলটা ঠিক মাঝখানেই তিনটা বড় তালগাছ ছিল। তিনটি তালগাছের গোড়াও ছিল একই স্থানে। আর ওই বিলে গভীর রাতে অনেককেই অনেক ভূতুড়ে কাণ্ড নাকি দেখেছেন। যাই হোক, যা বলছিলাম, আমার ফুপু ঠিক ওই বিলের দিকেই দেখলাম দৌড়ে চলে গেলেন। এরপরে অনেকক্ষণ ধরে তাকে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। পরিবারের সবাই মিলে হন্যে হয়ে খুঁজলাম তাকে, কিন্তু কোথাও পাওয়া গেল না। এর কিছুক্ষণ পর দেখলাম ফুপু ওই তিন তালগাছের গোড়ায় বসে কাঁদছে। কি অদ্ভুত তার চেহারা, মাথার চুলগুলো সব অগোছালো, চোখ দুটো লাল হয়ে আছে, চোখের উপর নিচ প্রচণ্ড কালো হয়ে গেছে। এটুকু সময়ে তার এত পরিবর্তন কিভাবে হলো, সবাই অবাক হলাম। তারপরে সবাই তাকে নিয়ে বাড়ির উঠোনে বিছানো মাদুরে বসানো হলো। সবাই তাকে অনেক কিছু জিজ্ঞেস করতে থাকে, কিন্তু সে কিছুরই উত্তর দিচ্ছে না। এমন সময় হঠাৎ ওই তিন তাল গাছের ওপর থেকে ফুপুর গলার আওয়াজ আসতে থাকে। সবাই প্রচণ্ড ধাক্কা খায়। ওদিকে তালগাছের মাথা থেকে জোরে জোরে ফুপু চিৎকার করে বলছে, ওটাকে তোমরা নিয়ে গেছো কেন? ওটা তো পেতনি, আমি এখানে, আমাকে নামাও এখান থেকে। তালগাছের গোড়া থেকে আমরা যে ফুপুকে উঠানে নিয়ে আসছিলাম, হঠাৎ দেখি সেই ফুপুটা উধাও হয়ে গেছে। তখন আমরা সবাই বুঝতে পারলাম ওই মানুষটা আসলে আমাদের ফুপু না, আর সে কোনো মানুষও না, ওটা আসলে একটা পেতনি ছিল যা আমাদের ফুপুর রূপ ধারণ করেছিল। এরপর বাঁশ দিয়ে বানানো সিঁড়ি দিয়ে উপরে উঠে ফুপুকে ওই তালগাছের মাথা থেকে নামানো হলো। এই ঘটনার পর 2 দিন পর্যন্ত ফুপু অজ্ঞান ছিলেন, তবে পরে ধীরে ধীরে তিনি সুস্থ হন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।